টিভি দেখার অভিজ্ঞতাকে নতুন মাত্রা দিতে ২০১৯ সালের মে মাস থেকে সেবা দেয়া শুরু করে আকাশ ডিটিএইচ বা ডিরেক্ট টু হোম। সরাসরি স্যাটেলাইট থেকে সিগন্যাল নিয়ে ডিশের মাধ্যমে গ্রাহকের কাছে স্বচ্ছ ছবি ও বিশ্বমানের সেবা পৌঁছে দিচ্ছে আকাশ। তারবিহীন নতুন এ প্রযুক্তি দেশের বিনোদন খাতকে করেছে আরও সমৃদ্ধ। আকাশ ডিটিএইচ এর মাধ্যমে দর্শক দেখতে পাচ্ছেন জনপ্রিয় বিদেশি এবং দেশি টিভি চ্যানেল। দর্শক চাহিদা মাথায় রেখে প্রতিনিয়ত মানসম্মত কন্টেন্ট যোগ করছে দেশের একমাত্র বৈধ ডিটিএইচ সেবা আকাশ। দেশের প্রত্যন্ত এলাকায়ও টেলিভিশন দেখার হার বাড়ছে। যেসব এলাকায় কেবল নেটওয়ার্ক পৌঁছায়নি সেসব এলাকাকে সংযুক্ত করেছে আকাশ। এছাড়া যেখানে মানসম্মত কেবল সংযোগ পাওয়া যেত না সেখানেও বাড়ছে আকাশ সংযোগ। সম্প্রতি আকাশের নতুন অ্যাপ Akash_Go উদ্বোধন করা হয়। পাশাপাশি যুক্ত হয়েছে এইচডি সেটটপ বক্সের আধুনিক সব ফিচার। এছাড়া গ্রাহক চাহিদা পূরণে my Akash self care app এবং ওয়েব পোর্টাল ব্যবহারকারীদের তাৎক্ষণিক প্রয়োজন মেটাতে সহজ সমাধান হিসেবে কাজ করবে। এ সময় আকাশের বিভিন্ন ফিচার নিয়ে কথা বলেন এর টেকনিক্যাল পার্টনার টাটা প্লের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও হরিত নাগপাল এবং ডিজনি স্টারের বিতরণ ও আন্তর্জাতিক বিভাগের প্রধান Gurjeev Singh Kapoor.
Revolutionize the way audiences consume content, offering a diverse array of highly rated shows and movies that cater to all tastes and preferences.
Akash DTH ব্যবহারকারীদের জন্য তৈরি এই অ্যাপের জন্য কোনো বাড়তি ফি বা খরচ গুনতে হবে না। গ্রাহকদের সর্বোচ্চ সেবা ও সুবিধা দেবে এই অ্যাপ। Akash_Go কম্পেনিয়ন অ্যাপটির মাধ্যমে অ্যান্ড্রয়েড বা আইওএস ডিভাইস সেকেন্ডারি স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। Akash_Go অ্যাপটি গ্রাহকদের জি সিরিজ এবং হটস্টার স্পেশালের মতো প্রিমিয়াম কন্টেন্টও দেখার সুযোগ করে দেবে। এ সময় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের নানা পরিকল্পনার কথা জানান প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
খালি গ্লোবাল কন্টেন্ট না, আমরা নেক্সট কয়েক বছরের মধ্যে এরকম কন্টেন্ট দিতে চাই যেটা বাংলাদেশের নাগরিক, যেটা বাংলাদেশের সিটিজেনরা যেটার সাথে রিলেট করতে পারে। আমরা বাচ্চাদের কন্টেন্ট দিতে চাই যেটা আমাদের বাংলাদেশে যা শিশুরা আছে ওনারা যে পড়াশোনা করে যেটা পড়ছে এবং বাংলাদেশের আপনার মফস্বলে অথবা ওই এরিয়াসগুলিতে আমাদের শিশুরা যেগুলি শিখছে অথবা হায়ার এডুকেশন করছে। তারপর আমরা কুকিং শোজ, অনেক কিছু জিনিস আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে চাই যেটা very specific to just Bangladesh and the people of Bangladesh.
In normal scenarios, to go from one genre to another, the customer might have to tap 50 to 100 the Aakash HD UI and the channel they're looking for.
আকাশের নতুন HD set-top বক্সের মাধ্যমে HD ছবি দেখার পাশাপাশি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই ইন্টারফেস পাবেন ব্যবহারকারীরা। তারা যাতে সহজে বুঝতে পারেন সেভাবেই Channel ও কন্টেন্টগুলো সাজানো হয়েছে।
That easy. Just 3 clicks
এর ফলে গ্রাহকরা এখন 3 ক্লিকে এবং 3 সেকেন্ডের মধ্যে তাদের পছন্দের চ্যানেলগুলো দেখতে পাবেন।
and all the channels are segmented under different genre.
নতুন universal remote ব্যবহার করে গ্রাহকরা TV এবং সেটটপ বক্সের মূল ফাংশনগুলো ব্যবহার করতে পারবেন, যা টিভিতে বিভিন্ন channel দেখাকে আরও সহজ করবে।
Standard and to drive a transformation and a consistent Now, we're going to further enrich these tools and even enhance the experience for the customers as we progress.
Akash building সলিউশনের মাধ্যমে একটি ভবনে একটি ডিশ অ্যান্টেনা স্থাপনের মাধ্যমে 40টির বেশি সংযোগ ব্যবহার করা যাচ্ছে।
Connect with Aakash and feel the difference. Thank you.
তথ্য প্রতিমন্ত্রী জানান, এ খাতের সেবা পুরোপুরি ডিজিটালাইজড করা গেলে রাজস্ব ফাঁকি রোধ করা সম্ভব হবে, পাশাপাশি নিশ্চিত করা যাবে ব্যবসা বান্ধব পরিবেশ।
যারা লেজিটিমেট বিজনেসে আছে তারা কিন্তু সরকারকে ট্যাক্স দেয়, তারা সরকারকে লাইসেন্স ফিস দেয়, সরকার কিন্তু এগুলো পায় তাদের কাছ থেকে। তো তাদের প্রোটেকশন দেওয়াটা আইনের মধ্যে it's important for the government. And illegal activity যদি হয় এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে, সেক্ষেত্রে কি হবে, যারা লিগাল অ্যান্ড লেজিটিমেট বিজনেস করবে তারা ক্ষতিগ্রস্ত হবে, সরকার ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যেন আমাদের কাজটা হচ্ছে যে লটাকে এনফোর্স করা।
অনুষ্ঠান শেষে আকাশ ডিটিএইচ এর এক্সপিরিয়েন্স জোন থেকে আকাশের বিভিন্ন অফার ও অ্যাপের বিষয়ে তথ্য নেন অতিথিরা। Ummon Nahar Azmi, Independent News, Dhaka.